বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, দেখছেন প্যারামেডিক মোহাম্মদ Abusama. দর্শক, আজকের আলোচ্য বিষয় হলো মাত্র দুইটি ক্রিমের মাধ্যমে কিভাবে যে কোনো ফাংগাল ইনফেকশন থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। তো দর্শক, দেখতে থাকুন পুরো ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেক রোগীরা এই ফাঙ্গাল ইনফেকশনে ভুগে থাকি। ফাঙ্গাল ইনফেকশন বলতে বোঝায় হলো ছত্রাকের সমস্যা। তো দর্শক, এই ছত্রাক সংক্রমণ করে হলো আমাদের ত্বকের উপরে। তো দর্শক, এই ত্বকের উপরে ফাঙ্গাল ইনফেকশন হয়ে অনেক সময় চুলকানি, দাউদ, সোরিয়াসিস, একজিমা এবং অনেক ধরনের সমস্যা তৈরি করে। তো দর্শক, এই সমস্যা থেকে আমাদের মুক্তি দিবে মাত্র দুইটি ক্রীম। এই দুইটি ক্রীম যদি আপনারা একত্রে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন থেকে মুক্তি পাবেন। প্রিয় দর্শক, এই ক্রিম দুটির মধ্যে প্রথম যে ক্রিমটির কথা আপনাদেরকে বলবো তা হলো লুলিকোনাজল গ্রুপের একটি ক্রিম। দুই নম্বর যে ক্রিমটির কথা আমি আপনাদের মাঝে বলবো তা হলো টারবিনাফিন হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি ক্রিম। তো দর্শক, এই দুইটি ক্রিম যদি আপনারা একত্রে ডাইলেশন করে যে কোনো চুলকানি, একজিমা অর্থাৎ যে কোনো ফাঙ্গাল ইনফেকশনে যদি সেবন করেন, ইনশাআল্লাহ আপনাদের এই ফাঙ্গাল ইনফেকশন অনেক দ্রুত সেরে যাবে এবং খুব চমৎকার একটি আপনারা রেজাল্ট পাবেন। তো দর্শক, এই ভিডিওটি কেমন লেগেছে তা জানতে অবশ্যই লাইক করবেন, আর কোন বিষয়ে ভিডিও পেতে চান তা জানতে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।